বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে দুপুরে আমরা খাবো, তো অনেকদিন পর আমার জামাইয়ের সাথে খাইতে বসবো, কারণ আমার জামাই আসে দেরি করে, আজকে একটু তাড়াতাড়ি আসছে। তো আজকে দেখেন দুপুরের জন্য লাউ শাক আলু দিয়ে ভাজি করছি, আমার হাজব্যান্ডের জন্য যে মাছ আলাদা করে রাঁধছি, সাদা ভাত। আর এই তো আমার প্রাণপ্রিয় তরকারি পাঙ্গাস মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রাঁধছি, এটা শুধু আমি খাবো, আমার হাজব্যান্ড খায় না দেখে যে তার জন্য যে আলাদা মাছ রাঁধছি। আর এই তো আমি লেবু কেটে দিন, যে লেবু তার সাথে। তো এই তো আমার হাজব্যান্ড আমার ভাত বেড়ে দেয় সবসময়ের জন্য। তো এই তো আমি ভাত খাবো লাউ শাক, আর আমি কোনো লবণ ছাড়া ভাত খেতে পারি না, লেগে আমার জামাই অনেক চিল্লায়। এখন লাউ শাক দিয়ে খাবো, সেই টেস্ট লাগবে। লাউ শাকটা করলাম সিম দিয়ে রান্না করলে ভালো লাগে, বাজি করলে। সিমের এখন পাইনি আজকে বাজারে। যে বিসমিল্লাহির রহমানির রহিম, সেই স্বাদ, একটু ঝাল ঝাল হয়েছে লাউ শাকটা, এত মজা হয়েছে, সে টেস্ট হয়েছে। একটা ভর্তা করেই নাই, আমার প্রতিদিন একটা ভর্তা লাগে, ভর্তা ছাড়া আমার ভাতই ভালো লাগে না। কিন্তু তারপরে শাকটা অনেক মজা হয়েছে আজকে, ঝাল ঝাল। দেখেন আমার গাছের বেগুন দিয়ে আর আলু দিয়ে আমার পছন্দের মাছ রাঁধছি, কিন্তু আমার জামাই খায় না আমার পছন্দের মাছটা, কি যে একটা দুঃখ। দেখেন আজকে মাথা দিয়ে খাবো। আর মাথা আমি দুই ভাগ করছি, কারণ মাথা অনেক সময় লবণ বিছতে চায় না, এই জন্য একটা রাত্রে খাবো। আর যেহেতু আমার জামাই খায় না, আমার গাছের বেগুন, এটা আমি ভিডিও দিব ইনশাল্লাহ। ছাদ থেকে ছিঁড়ে আনছি বেগুন, গোল বেগুন, সাদা বেগুন। তো যাই হোক, এই দেখেন এখন যে কি মজা করে খাবো আমার পছন্দের মাছটা পাঙ্গাস। আমার তো একটু লেবু নেই না, তার সাথে থাকবে একটা লেবু। উফ, আজকে ভাত খাম সেই মজা করে। আমি সব ভাত মাখা নিছি। আর পাঙ্গাস মাছের এই তেল, এই তেলের খণ্ড খাইতে যে আমার কাছে কি ভালো লাগে, কি মজা। হুম, সেই স্বাদ। ছাদের গাছের বেগুন দিয়ে রান্না করছি, গাছের বেগুন যদি এরকম করে পাঙ্গাস মাছ রান্না যায়, কি যে মজা। হুম হুম, এত স্বাদ কেমন। আমার জামাই আমি একটু দেখাই দেয় খাইতেছি, কারণ আমার জামাই পাঙ্গাস মাছ খানা, ওই দেখেন কি মাছ নিছে, তার লিগে আবার আলাদা মাছ শুনছি। খাইবেন খাইবেন, এক নালা খাই দেন। আমার জামাই খাইব না, তার একটু লোভ দেখাইছিলাম। এক ছোটো এক পিস মাছ, আর আমার কি বড় একটা মাথা, কি যে মজা।
গাছের বেগুন দেয়নি, গইলা একটু হয়ে গেছে।
ভাত না হলে।
হ্যাঁ কি করুন দেন, আমার জামাইয়ের পাতা থেকে আবার বাদ দিল আমারে। আমি না খাইতে লেগে নেয় না, আমি নিজে না খেলে না নিলে আবার গোপ্পা খোলে। নিজেরটা ষোলো আনা পাবে সবসময়। আম্মু সেই সাত। তো ভাত খাওয়া শেষ, এখন বসে বসে মাথাটা খাবো। পাঙ্গাস মাছের ফুল কাটে গেলে আমার কী মজা লাগে, সেই স্বাদ, এত স্বাদ কে। তো তো আমার পছন্দের মাথাটা একটু রিল্যাক্সে খেয়ে নিই, এখন আর কথা বলবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুক্র আলহামদুলিল্লাহ, যা খেলাম আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।